আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জোবায়ের ও সাদপন্থী সবাইকে ইজতেমার মাঠ ছাড়ার নির্দেশ সরকারের। মাওলানা জোবায়ের এবং মাওলানা সাদের অনুসারীদের সবাইকে টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠ ছাড়ার নির্দেশনা দিয়েছে সরকার। ধর্মীয় স্বার্থে কোনো পক্ষকে উস্কানিমূলক বক্তব্য দেয়া থেকে বিরত থাকার আহ্বানও জানানো হয়েছে। বুধবার আঠারোই ডিসেম্বর তাবলিগের দুই পক্ষের হতাহতের ঘটনায় সরকার এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। এরপর জানাবো, তুরাগ নদী সংলগ্ন এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা। গাজীপুরে টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ দখল নিয়ে মাঝরাতে মাওলানা সাদ ও জোবায়েরপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় এ পর্যন্ত তিনজনের নিহতের খবর পাওয়া গেছে। এই ঘটনায় উভয় পক্ষের শতাধিক মুসল্লি আহত হয়েছে। এ অবস্থায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে উত্তরা তুরাগ নদী সংলগ্ন এলাকায় সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এদিকে দশ ট্রাক অস্ত্র মামলায় বাবরকে খালাস দিল হাইকোর্ট। বহুল আলোচিত চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চোরাচালানের মামলার ঘটনায় করা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ আটজনকে খালাস দিয়েছে হাইকোর্ট। বুধবার আঠারোই ডিসেম্বর বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এই মুক্তির যুক্তিতর্ক উপস্থাপন শেষে এ রায় ঘোষণা করা হয়। এবারে জানাবো, ভোটের রোডম্যাপ নিয়ে বিএনপির প্রত্যাশা পূরণ হয়নি বললেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ভোটের রোডম্যাপ নিয়ে বিএনপি যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি। সরকার আন্তরিক হলে চার থেকে ছয় মাসের মধ্যেই নির্বাচন সম্ভব। আজ রাজধানীর বনানী কাকরাইল এলাকায় জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। এদিকে পরিবেশ দূষণে দায়ীদের বিরুদ্ধে শনিবার থেকেই টাস্কফোর্সের অভিযান শুরু। বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, অবৈধ ইটভাটাসহ পরিবেশ দূষণে দায়ীদের বিরুদ্ধে আগামী শনিবার থেকে টাস্কফোর্স অভিযান শুরু করবে। আজ বুধবার আঠারোই ডিসেম্বর এক অনুষ্ঠানে সব কথা জানান তিনি। এবং সর্বশেষ জানাবো, লং মার্চের হুঁশিয়ারি জোবায়েরপন্থীদের। মুফতি আমানুল হক বলেছেন, আজ সন্ধ্যার মধ্যে সাদপন্থীরা মাঠ না ছাড়লে বৃহস্পতিবার লং মার্চ করে টঙ্গীর ইজতেমা ময়দান দখল করা হবে। বুধবার আঠারোই ডিসেম্বর দুপুরে শুরায়ে নেজাম জোবায়েরপন্থীদের জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তাবলিগ জামাত বাংলাদেশের মূল কেন্দ্র কাকরাইল মসজিদে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জুবায়ের ও সাদপন্থী সবাইকে ইজতেমার মাঠ ছাড়ার নির্দেশ সরকারের। মাওলানা জুবায়ের ও মাওলানা সাদের অনুসারীদের সবাইকে টঙ্গীর ইজতেমা মাঠ ছাড়ার নির্দেশ দিয়েছে সরকার। ধর্মীয় স্বার্থে কোনো পক্ষকে উস্কানিমূলক বক্তব্য দেয়া থেকে বিরত থাকার আহ্বানও জানানো হয়েছে। বুধবার আঠারোই ডিসেম্বর তাবলিগের দুই পক্ষের হতাহতের ঘটনায় সরকার এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যায়। এদিকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কামারপাড়া, আবদুল্লাপুর, উত্তরা, তুরাগ নদীর দক্ষিণ পশ্চিম এলাকায় যে কোনো প্রকার সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এর আগে ইজতেমা ময়দানকে দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে হতাহতের পর আবারও অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে মাঠ ছাড়ার ঘোষণা দেয় সাদপন্থীরা। সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক বৈঠক শেষে সাদপন্থীদের পক্ষে রেজা আরিফ এসব তথ্য জানান। তিনি জানান, সরকারের পক্ষ থেকে সতর্ক করে জানানো হয়েছে যে দুই পক্ষ মুখোমুখি হলে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। পরিস্থিতি এড়াতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা ও সংঘর্ষ রোধে সরকারের অনুরোধকে সম্মান জানিয়ে মাঠ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রেজা আরিফ আরও বলেন, বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকার মাঠের নিয়ন্ত্রণ নিজ দায়িত্বে নেবে, কোনো পক্ষই অবস্থান করবে না। উভয় পক্ষের প্রতি অনুরোধ যেন কেউ সংঘর্ষে জড়িয়ে না পড়ে। তুরাগ নদী সংলগ্ন এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা। গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমার মাঠ দখল নিয়ে মাঝরাতে মাওলানা সাদ ও জুবায়েরপন্থীদের সংঘর্ষের ঘটনায় তিনজন নিহত হয়েছে। এই ঘটনায় উভয় পক্ষের শতাধিক মুসল্লি আহত হয়েছে। অবস্থায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে উত্তরা ও তুরাগ নদ সংলগ্ন এলাকায় সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। রাজধানীর কামারপাড়া, আবদুল্লাপুর, উত্তরা সেক্টর দশ এবং তৎসংলগ্ন তুরাগ নদীর দক্ষিণ পশ্চিম এলাকায় যে কোনো ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ ইত্যাদি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। বুধবার আঠারোই December police commissioner Sheikh Sajjad Ali D N C C স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সম্প্রতি উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় জনশৃঙ্খলা রক্ষার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স শাখা এর উনতিরিশ ধারায় অর্পিত ক্ষমতা বলে অদ্য আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবার বিকাল দুই ঘটিকা হতে কামারপাড়া, আবদুল্লাপুর, উত্তরা সেক্টর দশ এবং তৎসংলগ্ন তুরাগ নদীর দক্ষিণ পশ্চিম এলাকায় যে কোনো প্রকার সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ ইত্যাদি পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নিষিদ্ধ করা হলো। এদিকে টঙ্গী ইজতেমা ময়দান দখল নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় কাকরাইল মসজিদ ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায় নিরাপত্তা জোরদার করেছে পুলিশ র্যাব। এছাড়াও বিভিন্ন স্থানে সকাল থেকে চার প্লাটুন বিজিবি ও সেনাবাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। তারা পরিস্থিতি গভীরভাবে নজরদারিতে রেখেছে। ঢাকার স্বাভাবিক পরিস্থিতি স্বাভাবিক রাখতে সবাইকে সঠিকভাবে চলাচলের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। দশ ট্রাক অস্ত্র মামলায় বাবরকে খালাস দিল হাইকোর্ট। বহুল আলোচিত চট্টগ্রাম দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ আটজনকে খালাস দিয়েছে হাইকোর্ট। বুধবার আঠারোই ডিসেম্বর বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের ঘোষণা দেয়। এর আগে গত ছয় নভেম্বর চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় আসামিদের ডেথ রেফারেন্স, মৃত্যুদণ্ড অনুমোদন ও আপিলের উপর শুনানি শুরু হয়। সেদিন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ কয়েকজন আসামির পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবরের পক্ষে শুনানি করেন আইনজীবী শিশির মনির। দু হাজার চার সালের একই এপ্রিল সিইউএলএফ এর ঘাট থেকে আটক করা হয় দশ ট্রাক ভর্তি অস্ত্রের চালান। এ নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইন চোরাচালানের অভিযোগে এনে দুটি মামলা দায়ের করা হয়। মামলায় দু হাজার চোদ্দ সালের তিরিশে জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত ও বিশেষ ট্রাইব্যুনাল এক এ রায় দেয়। এর মধ্যে অস্ত্র চোরাচালান মামলায় বিচারিক আদালতের রায়ে সাবেক শিল্পমন্ত্রী ও জামাত ইসলামের আমির মতিউর রহমান নিজামী অনন্য মামলার ফাঁসি কার্যকর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ চোদ্দ জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। অস্ত্র আইনে করা এসব অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দেশ এই একই আসামিদের। বিচারিক আদালতের রায়ের পর দু হাজার চোদ্দ সালের ছয় ফেব্রুয়ারি রায়সহ মামলার নথিপত্র হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখায় পৌঁছে, যা ডেথ রেফারেন্স মামলার নথি হিসেবে অভিযুক্ত করা হয়। অন্যদিকে কারাগারে থাকা দণ্ডিত আসামিরা সাজা রায়ের বিরুদ্ধে দু হাজার চোদ্দ সালে হাইকোর্টে পৃথক আপিল করেন। ভোটের রোডম্যাপ নিয়ে বিএনপির প্রত্যাশা পূরণ হয়নি সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ভোটের রোডম্যাপ নিয়ে বিএনপি যে প্রত্যাশা করেছিল সেটি পূরণ হয়নি। কারণ বিএনপি চেয়েছিল চার থেকে ছয় মাসের মধ্যেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে সরকার বলেছে আগামী নির্বাচন দু হাজার পঁচিশ সালের শেষে বা দু হাজার ছাব্বিশ সালের শুরুতে হবে। এ নিয়ে বিএনপির প্রত্যাশা পূরণ হয়নি, কারণ সংস্কার করতে এতদিন লাগার কথা নয় বলে মনে করেন বিএনপির এই নেতা। এছাড়াও বিএনপির অনেকেই মনে করেন যে গোলটেবিলে বসে শুধুমাত্র ঢাকাতে বসেই দেশের সংস্কার কার্যক্রম করা সম্ভব নয়। সংস্কার করতে হলে বাংলাদেশের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে তারপর সমস্যা আইডেন্টিফাই করে তারপরই কেবল এ ধরনের সংস্কার করা উচিত। আর এই সংস্কার করার ক্ষেত্রে যারা রাজনৈতিক দল রয়েছেন তাদেরই উচিত হবে সংস্কার কার্যক্রম হাতে নেওয়া, কারণ বর্তমান সরকার নির্বাচিত সরকার নয়, তাদের হাতে জনবল বা বড় ধরনের কোনো রাজনৈতিক নেতাকর্মী বা অন্য কেউ নেই। এ কারণে তারা সংস্কার কার্যক্রম আসলে সঠিকভাবে করতে পারবে না। সুতরাং তাদের দ্রুতই নির্বাচন দিয়ে তারপর রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা উচিত। এজন্য তিনি বলেছেন, এই রোডম্যাপে বিএনপির প্রত্যাশা পূরণ হয়নি।